আমি বিগত জুমায় আপনাদের খেদমতে কবরে হাসরে ইমানদার এবং বেঈমান ও নেককার এবং বদকারের অবস্থা সম্পর্কে আলোচনা করেছিলাম, সেটা ছিল প্রথম পর্ব। আজ আপনাদের খেদমতে এই বিষয়ের উপর দ্বিতীয় পর্ব আলোচনা করার মানুষে কোরআনুল করিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতটি কোরআনুল করিমের ষোলতম পারা সূরা তোহা সূরা নম্বর বিশ এর পঞ্চান্ন নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। সেখানে মহান রব্বুল আলামিন এরশাদ করেন, মিনহা খালাকনাকুম। মিনহা মানে ওই মাটি, মিনহা মিন তুরাব, এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। ওয়াফিহা নুঈদুকুম, মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। ওয়াফিহা নুঈদুকুম, এবং তোমাদেরকে আবার এই মাটিতেই ফিরিয়ে দেওয়া হবে, আমি তোমাদেরকে মাটিতে নিয়ে আসব। ওয়ামিনহা নুখরিজুকুম, আবার এই মাটি থেকে তোমাদেরকে আমি আল্লাহ বের করব। তারাতান উখরা, পরবর্তীবার, দ্বিতীয়বার। তাহলে যে মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, আমাদেরকে এই মাটিতেই যেতে হবে, এই মাটিতে আমাদের কবর হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা মুসলমানরা মাটিতে কবর দেই, কিন্তু হিন্দুরা তো তারা শ্মশানের মধ্যে জ্বালিয়ে ফেলে, এদের কি অবস্থা? আবার অনেকে পানিতে হাঙ্গর মাছ গিলে খেয়েছে, কিংবা কুমিরের পেটে চলে গেছে, অথবা আগুনে পুড়ে গেছে, অথবা বাঘের পেটে চলে গেছে, এদের কি অবস্থা হবে? তো বুঝতে হবে যে আমাদেরকে মাটিতে যে কবর দেওয়া হবে সেটা আমাদের জন্য কবর, আর যাদেরকে শ্মশানে জ্বালিয়ে ফেলছে এ শ্মশানে তাদের জন্য কবর, সেখানে তাদের প্রশ্ন উত্তর করা হবে। বাঘের পেটে গেলে সেটাই কবর, মাছের পেটে গেলে, হাঙ্গর কুমিরের পেটে গেলে সেটাই তার জন্য কবর, আর যদি আগুনে পুড়ে অস্তিত্বহীন হয়ে যায় সেখানেও তার কবর। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা। যেহেতু আমার আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে মানুষ যে অবস্থায় মারা যাক, যেখানে তার কবর হোক কিংবা অন্য পন্থায় তাকে জ্বালিয়ে ফেলা হোক বা কুমির বা হাঙ্গরের পেটে চলে যাক, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুনকার নকির ফেরেশতারা যাতে জিজ্ঞাসা করতে পারে সেই স্থানগুলোকে আল্লাহ পাক কবরে পরিণত করে দিবে। এটাই কবর। এই জন্য আমার আল্লাহ বলেন, এই মাটি থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, এই মাটিতেই তোমাদেরকে ফেরত আসতে হবে। আবার এই মাটি থেকে দ্বিতীয়বার আমি তোমাদেরকে ওয়াল বাসে বাদাল মাউত, মৃত্যুর পর আবার হাসরের ময়দান আমি তোমাদেরকে তুলব।
তাহলে মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, কবর থেকে কেউ বাঁচতে পারবে না। কবর থেকে, মৃত্যু থেকে যদি বাঁচতে পারতো, অনেক বড় বড় বৈজ্ঞানিকরা, অনেক বড় বড় দার্শনিকরা এরা চেষ্টা করেছিল, কিন্তু বাঁচতে পারে নাই। যত নবী রসুল দুনিয়াতে এসেছেন, ওনারও ইন্তেকাল করেছেন, ওনারও এই কবর শরীফের মধ্যে শায়িত আছেন। আর মৃত্যু থেকে বাঁচার জন্য যারা চেষ্টা করেছিল যারা বাঁচতে পারে নাই, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম ইরশাদ করেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানে থাকো না কেন, তোমরা যদি সীসাডালা প্রাচীরের ভিতর, বদ্ধঘরের ভিতর একেবারে সুন্দর নিরাপত্তা নিয়ে সেখানে লুকিয়ে থাকো, সেখানে বসে থাকো, সেখানে মালাকুল মউত তোমাদেরকে পেয়ে যাবে, মৃত্যু তোমাদেরকে ধরে বসবে। আমার আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই কথাটা আমার আল্লাহ তিন তিন জায়গায় আলোচনা করেছেন। সূরা আলে ইমরানও বলেছেন, সূরা আম্বিয়ার মধ্যে এসেছে, সূরা আনকাবুতের মধ্যে এসেছে যে তোমরা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীব, প্রত্যেক জীবনকে মৃত্যুর সুধা পান করতে হবে। মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। আর মৃত্যু হলেই আমাদেরকে কবরে যেতে হবে। এজন্য আমার নবীজি এরশাদ করেছেন যে উম্মত, তোমরা বারবার মৃত্যুর কথা স্মরণ করবে, তোমরা যাই কিছু করো না কেন মৃত্যুকে স্মরণ করবে, কবরকে স্মরণ করবে, বেশি বেশি তোমরা কবর তোমরা কোরআনে পাকের তেলাওয়াত করবে, তোমাদের কলব আলোকিত থাকবে এবং তোমরা অসৎ পথ থেকে বেঁচে থাকতে পারবে। মানুষ মানুষের কলবের মধ্যে যখন জং লেগে যায়, মানুষের কলবের মধ্যে যখন স্পট পড়ে যায়, তখন মানুষ গুনার কাজে ধাবিত হয়। এজন্য নবীজি উদাহরণ দিয়েছেন যে পানি পড়লে লোহার মধ্যে যেমন জং এসে যায়, পানি পড়লে লোহাতে মরিচা এসে যায়, জং এসে যায়, তখন এটা পরিষ্কার করার জন্য আগুনের ভিতর তাপাতে হয়, গরম দিতে হয়। গরম আগুনের ভিতর লোহা যখন ঢেলে দেওয়া হয় তখন লোহা থেকে জংগুলা সরে গিয়ে লোহা পরিষ্কার হয়ে যায়। অনুরূপভাবে আমাদের কলবের ভিতর যখন জং লেগে যায়, আমাদের কলবের ভিতর গুনার কারণে, পাপের কারণে, অপরাধের কারণে স্পট পড়ে যায়, এগুলা যদি আমরা পরিষ্কার করতে যায়, পরিষ্কার করতে চাই, আমার নবীজি ইরশাদ করেন আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাত, এই আমার উম্মতেরা, তোমাদের তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো। মৃত্যুকে যদি আমরা বেশি বেশি স্মরণ করি তখন আমাদের থেকে এই গুনার স্পটগুলো আস্তে আস্তে সরে যাবে, দাগগুলা সরে যাবে, জং মরিচা দুর্বৃত হয়ে যাবে। এবং নবীজি ইরশাদ করেন ওয়া তেলাওয়াতিল কোরআন, এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াতের মাধ্যমে তোমাদের কলব আলোকিত হবে এবং কলবের মধ্যে যে জং পড়ে গেছে এটা পরিষ্কার হয়ে যাবে।
আর কলব যখন পরিষ্কার হয় তখন মানুষের কাছে ভালো কথাগুলো শুনলে আমল করতে ইচ্ছা করে। আর যখন মরিচা পড়ে যায়, জং লেগে যায়, তখন আর ভালো কথা মানুষকে আসর করে না। তখন মানুষ সবসময় খারাপের দিকে চলতে থাকে। বুঝতে হবে, মানুষ যখন অন্যায়ের পথে চলতেছে, মানুষ যখন বিপথে চলতেছে, মানুষ যখন খারাপের রাস্তায় যাচ্ছে, তখন বুঝতে হবে তার কলবের মধ্যে মরিচা পড়ে গেছে, তার কলবে জং ধরে গেছে, যার কারণে সে গুনার দিকে ধাবিত হয়েছে। তার কলব যদি পরিষ্কার থাকতো, আজান শোনা মাত্র মসজিদের দিকে চলে আসতো। এই বন্দা নেক আমল করত, এই বন্দা কোরআন তেলাওয়াত করত, এই বন্দা সদকা খায়রাত করত, ভালো আমল করত, যদি কলব পরিষ্কার থাকতো। তাই জং আমাদের কলবে পড়বে, আমরা গুনাহ করতেছি, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, অনেক গুনাহ আমাদের থেকে হয়ে যাচ্ছে। এগুলার কারণে আমাদের কলবে যে যে স্পট পড়ে যাচ্ছে, কালো দাগ লেগে যাচ্ছে, এগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে। বেশি বেশি মৃত্যুর কথা, কবরের কথা এবং বেশি বেশি আমাদেরকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই কোরআন তেলাওয়াত করে কবর এবং মৃত্যুর কথা স্মরণ করে করে আমাদের জংকে পরিষ্কার করতে হবে। কারণ আমরা এই মৃত্যু থেকে বাঁচতে পারবো না। কিতাবের মধ্যে আসতেছে, এটা সচ্চে হেকায়েতের মধ্যে হযরত আল্লামা আবু নূর বশির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন এবং আরো বহু কিতাবে এসেছে যে হযরত সৈয়দনা সুলাইমান আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি তো আল্লাহর নবী ছিলেন এবং সারা পৃথিবীর বাদশাহী আল্লাহ পাক ওনাকে দান করেছিলেন এবং উনি জীবজন্তুর ভাষা বুঝতেন, বাতাস ওনার কথা মানত, বাতাসকে উনি ডাকলে আসতো, আর উনি এক জায়গা থেকে এক জায়গায় যেতেন, বাতাসকে আহ্বান করতেন, বাতাস ওনার সিংহাসনকে উড়িয়ে নিয়ে যেত। এখন হুজুরের দরবারে একজন ব্যক্তি বসা, সে দেখতেছে বাইরে থেকে একজন মানুষ এসা তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাচ্ছে, বারবার তাকে দেখতেছে। তখন ওই লোকটা যখন সরে গেছে, যার দিকে তাকাইছে সে হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে দৌড়ে আসছে, হুজুর আমার ভয় লাগতেছে, আমার দিকে যে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাচ্ছিল মনে হচ্ছে সে তিনি মালাকুল মউত হবেন, তিনি মানুষের সুরতে আসছেন ফেরেশতা, তিনি মালাকুল মউত হবেন, হুজুর আমার ভয় লাগতেছে, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই। হুজুর আপনি তো এখন সিরিয়ার মধ্যে আছেন, ফিলিস্তিনে আছেন, আপনি বাতাসকে একটু ডাক দেন আমাকে যাতে ইন্ডিয়ার অমুক জায়গার মধ্যে পৌঁছায় দেন। হযরত সাইয়্যিদনা সুলাইমান আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোকটার আবেদনের প্রেক্ষিতে বাতাসকে আহ্বান করলেন, বাতাস এই লোকটাকে এই সিরিয়া থেকে হিন্দুস্তানের অমুক জায়গার মধ্যে পৌঁছিয়ে দাও। হযরতে সৈয়দনা সুলাইমান আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে ডাক দেওয়া মাত্র বাতাস আসলো, আর বাতাস তাকে মুহূর্তের মধ্যে উড়াই ওই গন্তব্যে পৌঁছে দিয়েছে যেখানে সে যেতে চেয়েছিল। সেখানে গিয়ে সে বাতাস তাকে যখন নামালো, বাতাস যখন তাকে পৌঁছালো, দেখতেছে যে লোকটা তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাচ্ছিল ওই লোকটা এখানে চলে আসছে।
আসা মাত্র তাকে ধরছে, আসা মাত্র ধরছে, তার রুটা কবজ করে ফেলছে। রূহ কবজ করার পর ওই মালাকুল মউত হযরতে সাইয়্যিদনা সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসলেন। আশা বলতেছে, হুজুর আমি যে লোকটার দিকে তাকাচ্ছিলাম বারবার তীক্ষ্ণ দৃষ্টিতে, আমাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হুকুম করেছেন ওই জায়গায় তাকে রূহ কবজ করার জন্য। সেটা তো ইন্ডিয়ার অমুক জায়গা, এখন সে সিরিয়ার মধ্যে আছে, এখান থেকে ওখানে কেমনে সে পৌঁছতে পারবে, আমি তাকে কিভাবে তার রূহ কবজ করব? কিন্তু আল্লাহর হুকুম তো আছে এই জায়গায় নয়, ওই জায়গায় তার রূহ কবজ করতে হবে। পাঁচটি এলম আমার আল্লাহ ছাড়া কারো কাছে নাই, যেগুলোকে উলুমে খমসা বলা হয়, গুয়ুবাতে খমসা, মুগিবাতে খমসা। এই পাঁচটা জিনিসের মধ্যে একটা জিনিস হচ্ছে, একটা এলম হচ্ছে বিআই আরদিন তামুত, কোন জায়গায় কে কোথায় মরবে, কোন জায়গায় কার মৃত্যু হবে, এটা একমাত্র আমার আল্লাহ জানেন। কিন্তু আল্লাহ জানার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানেন সত্য, আল্লাহ যখন ওনার প্রিয় বান্দাদের মধ্যে কাউকে জানিয়ে দেন তখন ওই বান্দা তো অবশ্যই জানবে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গাউসুল আযম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। তাহলে দেখেন, আমার আল্লাহ যখন জানিয়ে দেন, আজকে বাতিল ফেরকার বলে এই আলম আল্লাহ ছাড়া আর কারো কাছে নাই, এটা দাবি করলে শিরিক হবে। আরে শিরিক তুমি কি বুঝেছো? শিরিক কাকে বলে? আল্লাহর সাথে তুল্য তো নয়, এটা তো আল্লাহ পাক সুবহানাহু সুবহানাহু ওয়া তাআলার কাছে এই পাঁচটি এলম আছে। এটা তো আমার আল্লাহটা জাতি, এটা তো সত্তাগত। আর আমার নবীজি বলেছেন অমুক অমুক জায়গায় মারা যাবে। এই বদরের ময়দানে আমার নবীজি আগের রাত ডাক দিয়ে দিয়ে বলেছেন এই জায়গায় ফোলা কাফের মরবে, এই জায়গায় অমুক কাফের মরবে, এই জায়গায় অমুক কাফের মরবে। নবীজি যে নিশানদেহি করেছেন এটা কেমনে করলেন? আমার নবীজিটা সত্তাগত নয়, নবীজিটা হচ্ছে আল্লাহ তাআলার প্রদত্ত। আল্লাহ পাক যখন নবীজিকে জানিয়ে দিয়েছেন তখন নবীজি কেন জানবেন না? এটা তো আমার আল্লাহর প্রদত্ত এলম। আল্লাহ পাক আল্লাহর বান্দাদের মধ্যে অনেক বুজুর্গানে দিনকে এই এলম দান করেছেন এবং অনেক বুজুর্গানে দিন বলে দিয়েছেন যে আমি অমুক টাইমে মারা যাব। আমি তো আপনাদের খেদমতে আলোচনা করেছিলাম, হুজুর শাহিন শাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন প্রায় ছিয়াশি বছরের মতো, উনি ভীষণ জোরে ভুগছিলেন। ওনার ছেলে সন্তানেরা চতুর্দিকে কান্নাকাটি করতেছে। হযরতে শাহিন শাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জ্বরের তীব্রতার কারণে উনি বেহুশ হয়ে গেছেন। উনি যখন হুঁশে আসলেন, হুঁশ ফিরে আসলো, শাহিন শাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, বাচ্চারা তোমরা কেন কান্নাকাটি করতেছো? বলে, আব্বা হুজুর আপনি এইভাবে বেহুশ হয়ে গেছেন, ভীষণ জ্বর, আপনি হয়তো আমাদের মাঝে থাকবেন না, এই জন্য আমরা কান্নাকাটি করতেছি। হুজুর শাহিন শাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বাবারা রে শোনো, আমার মৃত্যু এই জ্বরের মধ্যে হবে না, এই জ্বরের কারণে আমার মৃত্যু হবে না, যেহেতু আমার আরেকটা সন্তান এখনো দুনিয়াতে আসে না। সেটা উনি উনি কেমনে বললেন?
ইয়া গোসালাম দস্তগীর। তাহলে দেখেন শাহিন শাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন আমার আরেকটা সন্তান দুনিয়াতে আসবে, তারপর আমার ইন্তেকাল হবে। তো এটা আমার গোসে পাক রাদিয়াল্লাহু তাআলাকে এই ইলম কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক যখন জানিয়েছেন তখন আল্লাহর প্রিয় বান্দারা জানতে পারে, নতুবা এগুলো আমার আল্লাহর কাছে রিজার্ভ এলম, এগুলো আর কেউ জানে না, কিন্তু আল্লাহ পাক যখন জানান তখন জানে। তাহলে ওই মলাকুল মউত আইসা বলতেছে, হুজুর আমি ওর দিকে তাকাচ্ছি যে ওর রূহ কবজ করবো আমি অমুক জায়গায়, কিন্তু সে আপনার দরবারে বসা, আমি এটা নিয়ে টেনশন ফিল করতেছি আর বারবার তার দিকে তাকাচ্ছি। আমি যখন তার দিকে গুড়গুড় করে তাকাচ্ছি তখন সে ভয় পেয়ে আপনাকে বলছে যে মৃত্যু থেকে বাঁচার জন্য তাকে অমুক জায়গায় পৌঁছাই দেওয়ার জন্য। কিন্তু আল্লাহর হুকুম দেখেন, যে জায়গায় সে আপনাকে পৌঁছাই দিতে বলছে, আমার রূহ কবজ, তার রূহ কবজ করার কথা আমার হুকুম সেখানেই। তো আমি দেখতেছি সে জাস্ট টাইম ওখানে পৌঁছে গেছে, আমি তার রূহ কবজ করে ফেলছি। তাহলে বাঁচার কোনো উপায় নাই। এক হাকিম, এক বড় দার্শনিক, উনি মৃত্যু থেকে বাঁচার জন্য ওনার মতো হুবহু করে একেবারে ওনার প্রতিচ্ছবি চোদ্দ পনেরো জন বানায় রাখছে যে মলাকুল মউত আসলে কার রূহ কবজ করবে। যেমন আমাদের এখানে ও সার্জারি করিয়া একেবারে এটাকে কি বলে, ওই একেবারে হুবহু অবিকল করে ফেলে যে আর কি, এটা একেবারে উনি যেরকম সেরকম সার্জারি করে, এটার কি একটা বলে কি, হ্যাঁ আচ্ছা, এটা দিয়ে করে ফেলছে। করার পর এখন দেখতেছে উনি দাঁড়িয়ে আছে আর বাকি সবগুলোকে দাঁড়িয়ে রাখছে, দাঁড় করে রাখছে। দাঁড় করে রাখার পর মলাকুল মউত আসছেন। মলাকুল মউত আসার পর দেখতেছে সবগুলো একটাই, এখন কার রূহ কবজ করবে, কাকে ধরবে, ধরবে তো একজনকে। এখন সবগুলো দেখা যাচ্ছে একই রকমের। এখন মালাকুল মউত আল্লাহর হুকুমে বলতেছে, এই আল্লাহর বান্দা, মৃত্যু থেকে তুমি বাঁচার জন্য তোমার মতো করে বাকিগুলাকে বানাইছো, কিন্তু তোমার মতো তো একটা হয় নাই। তখন সে বলতেছে কোনটা হয় নাই বলেন, বলে আপনাকে চাইতেছি। দেখেন মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যদি সীসাঢালা প্রাচীরের ভিতরেও বসে থাকো সেখানে গিয়ে মউত, মৃত্যু তোমাদেরকে ধরে ফেলবে। বান্দারে, এটা তো আমি সৃষ্টি করেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ পাক সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন, মউত এবং হায়াত। আমার আল্লাহ মৃত্যুকে আগে বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। দেখেন কোরআন শরীফের মধ্যে সূরা মুলুক উনত্রিশতম পারার একবারে প্রথম পৃষ্ঠার দ্বিতীয় নম্বর আয়াত।
আমার আল্লাহ বলেন, আগে মৃত্যুর কথা বলেছেন, তারপর বলেছেন হায়াতের কথা, কারণ মৃত্যু হায়াতের পর অবশ্যই আসবে। আমার আল্লাহ বলেন, আমি হায়াত এবং মৃত্যু, জীবন এবং মৃত্যু এটা কেন সৃষ্টি করেছি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি যাতে তোমাদেরকে আজমাইশ করি তোমাদের মধ্যে কে ভালো কাজ করে। আইয়ুকুম, কে আহসানু আমালা, নেক কাম করে। আমি এটাই পরীক্ষা করার জন্য আমি তোমাদের মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি। দেখেন, এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, কবরে অবশ্যই সবাইকে যেতে হবে, কবর থেকে বাঁচার কোনো উপায় নাই। কবরের আযাবের কথা শুনে শুনে সাহাবায়ে কেরাম কত কান্নাকাটি করেছেন, কত কান্নাকাটি করেছেন। হাদিসে পাকের মধ্যে আসতেছে, এটা তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, মেশকাত শরীফের মধ্যে আছে, এটা একশত বত্রিশ নম্বর হাদিস, মেশকাত শরীফের ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে আছে। আমি ছাত্র ভাইদের জন্য বলতেছি। হযরত সাইয়্যিদনা ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা, উনি কবরের কথা স্মরণ করা মাত্র ক্রন্দন করতেন। রাস্তা দিয়ে হাঁটার সময় যখন কোনো কবরস্থান দেখতেন, যেমন আমরা এই সুন্নিয়া মাদ্রাসার রোড দিয়ে যখন চলি, পশ্চিম দিক থেকে রেল লাইন ক্রস করে আসার পর আমাদের মসজিদের পশ্চিম পাশে, উত্তর পাশে কবরস্থান, দক্ষিণ পাশে কবরস্থান, মসজিদ সংলগ্ন কবরস্থান, খানাকা শরীফ সংলগ্ন কবরস্থান, দামুয়া পুকুরের পূর্ব পাশে কবরস্থান, এভাবে নাজিরপাড়া যাওয়ার সময় হাতের বামে কবরস্থান। একটা দুইটা কবরস্থান নয়, আমরা তো প্রতিনিয়ত কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছি, কিন্তু কবরের কথা আমরা স্মরণ করতেছি না। আমাদের কলব এমন শক্ত হয়ে গেছে, আরে কবরের কথা স্মরণ তো দূরের কথা, মানুষ জানাজার নামাজে আসে, জানাজা পড়ার জন্য লাশ হাজির, মইয়ত হাজির, সে জানাজার নামাজে পর্যন্ত অনেক মানুষ ঠাট্টা মস্কারি করে, জানাজার নামাজে পর্যন্ত হাসি ঠাট্টা করতেছে। সে একজন মৃত্যু মানুষের জানাজা পড়তে আসছে, যে এই যে কবরে যাবে আমার তো আমাকে তো যাইতে হবে, সেটা ভুলে গেছে। সেটা যদি তার স্মরণে থাকতো কোনোদিন সে হাসি ঠাট্টা করতে পারতো না, তার চোখ থেকে পানি পড়তো আল্লাহর ভয়ে। হযরত সৈয়দনা উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কোনো কবরের পাশ দিয়ে যাওয়ার সময় আন্নাহু কানা ইযা ওয়াকাফা আলা কবরিন বাকা, উনি কোন কবরের পাশ দিয়ে যাওয়ার সময় যখন থামতেন সাথে সাথে কান্নাকাটি করতেন। হাত্তা ইয়াবিল্লা লাহিয়াতুহু, হাত্তা ইয়াবিল্লা লাহিয়াতুহু। ইভেন হযরত সৈয়দনা উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে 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 ওনার চোখ থেকে এমন ভাবে পানি ঝরতো, ওনার দাড়ি মুবারক পর্যন্ত ভিজে যেত। কাঁদতে কাঁদতে ওনার দাড়ি মুবারক পর্যন্ত ভিজে যেত। ফাকিল আলাহু, ওনাকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি তাজকারুল জান্নাত ওয়ান নার ফালা তাবকি, হুজুর আপনি বেহেশতের আলোচনা করেন, দুজকের ভয়াবহতার আলোচনা করেন, কিন্তু আপনি কাঁদেন না। দুজকের ভয়াবহতা, দুজকের আগুন, দুজকের শাস্তি, এগুলো আপনি আমাদের মাঝে বর্ণনা করেন, ফালা তাবকি, আপনি তো কাঁদেন না তখন। কিন্তু ওয়া তাবকি মিন হাযা, এই কবরের কারণে আপনি কাঁদতেছেন কবর দেখে দেখে, কারণটা কি? হযরত সাইয়্যিদনা ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ফাকাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা। এই আমার প্রশ্নকারীরা শুনো, আমি কবর দেখলে কাঁদি, কবরে দাঁড়ালে কাঁদি, কবরকে স্মরণ করলে কাঁদি কেন? তোমরা শুনো, হায়াতুন নবী, জিন্দা নবী, আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বর্ণনা করতে শুনেছি, আল্লাহর নবী এরশাদ করেছেন এই কবর হচ্ছে আখিরাতের যত মঞ্জিল হবে, পরকালের যত ধাপ হবে, পরকালের যত স্টপেজ হবে, পরকালের যত স্তর হবে, স্তরগুলোর মধ্যে, মঞ্জিলগুলোর মধ্যে কবর হচ্ছে সর্বপ্রথম মঞ্জিল। কবরে অনেক ধাপ হবে, অনেক স্তর হবে, একটা থেকে একটা, একটা থেকে একটা পাড়ি দিতে হবে, কঠিন অবস্থা। কিন্তু নবীজি এরশাদ করেছেন কবর হচ্ছে এই মঞ্জিলগুলোর মধ্যে প্রথম মঞ্জিল। আর নবীজি এরশাদ করেন মান নবীজি এরশাদ করেন ফাইন নাজা মিনহু, কবরের মধ্যে যাওয়ার পর সওয়াল জবাব করে যদি কেউ প্রশ্নের উত্তর ভালোভাবে দিয়ে নাজাত পেয়ে যায়, প্রশ্নের উত্তর দেওয়ার পর সে যদি বেঁচে যায়, ফামা বাদাহু আইসারু মিনহু, এরপরের ধাপগুলো তার জন্য আস্তে আস্তে সহজ হয়ে যাবে। দেখেন, এটা আমার নবীজির হাদিসে পাক, নবীজি এরশাদ করেন আপনাকে কবরে দেওয়া হবে, এটা প্রথম মঞ্জিল, অন্যান্য মঞ্জিল আপনার আরো রয়ে গেছে, কিন্তু কবরে আপনি যদি সওয়াল জবাব, সওয়ালের জবাব ভালো করে দিয়ে প্রশ্নের উত্তর ভালো করে করে আপনি যদি নাজাত পেয়ে যান, তাহলে ফামা বাদাহু আইসারু মিনহু, বাকিগুলো আস্তে আস্তে কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আর নবীজি এরশাদ করেন, আ হায়াতুন নবী ইরশাদ করেন ওয়াইন লাম ইয়ানজি মিনহু, আর যদি কবরের এই প্রশ্নের মধ্যে আটকে যায়, হা হা লাদরি, আফসোস আফসোস, আমি জানি না, আমি জানি না, এইভাবে প্রশ্নের উত্তর যে দিতে পারবে না, আমার নবীজি বলেন ফামা বাদাহু আশাদ্দু মিনহু, এর পরের মঞ্জিল পরের ধাপগুলো তার থেকে কঠিন থেকে কঠিনতর হবে। তাহলে প্রথম মঞ্জিল কবর, এখানে যদি আমরা বাঁচতে পারি পরেরগুলো সহজ হবে, এখানে যদি আটকে যায় পরেরগুলো আরো কঠিন থেকে কঠিনতর হবে। এই জন্য হযরত সৈয়দনা ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কথা স্মরণ করে করে কবর দেখলে মাত্র উনি কান্নাকাটি করতেন, কান্নাকাটি করতেন। সাহাবী রসুলের যদি এই অবস্থা হয় তাহলে আমাদের কি অবস্থা বলেন? ওনারা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, এই আল্লাহর বান্দারা, ওনারা তো খায়রুল কুরুনের মানুষ, উত্তম যুগের মানুষ, সাহাবা একরাম যারা আমার নবীজিকে কপালের চোখে দেখে ঈমান এনেছেন, এরকম দাবি সাহাবা একরাম, ওনারা কাঁদতেছেন এবং উনি আরো বলতেছেন কল ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাবি হাদিস, হাদিস বর্ণনাকার ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ও আমার সাহাবীরা শুনো, মা রাআইতু মান মানজিরান কাত্তু ইল্লা ওয়াল কবরু আকতাউ মিনহু।
আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী ইরশাদ করেন, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ পাক আমাকে অনেক কিছু দেখিয়েছেন, দোজখের শাস্তি আমি দেখেছি, আল্লাহ পাক আমাকে কবরের শাস্তি দেখিয়েছেন। আমি হায়াতুন নবী বলতেছি, কবরের মধ্যে যেই ভয়াবহতা, যেই ভয়াবহতার দৃশ্য, এইটা সবচাইতে বড় মারাত্মক। কবরেরটা সবচাইতে বেশি ভয়াবহ, সবচাইতে বড় মারাত্মক। এজন্য বলতেছিলাম যে koborer azab বড় মারাত্মক। হাদিসে পাকের মধ্যে আসতেছে, এটা সহিহ বুখারী শরীফের মধ্যে আছে হাদিস, মুসলিম শরীফের মধ্যে আছে হাদিসে পাক, মুত্তাফাক আলাইহি রাওয়ায়াত, মিশকাত শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের মধ্যে দুইশত আঠারো নম্বর হাদিস, মুসলিম শরীফের মধ্যে দুইশত বিরানব্বই নম্বর হাদিস, আর মুসলিম মিশকাত শরীফের মধ্যে তিনশত আটত্রিশ নম্বর হাদিস। এই হাদিসে পাক আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা দুই কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। হযরত সাইয়্যিদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি বর্ণনা করতেছেন, নবীজি যাওয়ার পথে ফাকালা ইন্নাহুমা লা ইউআযিবান, আমার নবীজি বলেন, সাহাবীরা শুনো, এই যে দুই কবরের পাশ দিয়ে যাচ্ছি, এই দুই কবরবাসীর উপর আযাব হচ্ছে। ইন্নাহুমা লা ইউআযিবানে, আযাব হচ্ছে। আমরা কেউ দেখব? আমরা কেউ দেখব না। হাদিসে পাকের মধ্যে আছে ইল্লা সাকালাইন, ইল্লা সাকালান, জিন এবং ইনসান ছাড়া বাকি সবাই কবরের আযাব এটা অনুধাবন করতে পারবে। এই জন্য কবরের মধ্যে অনেক সময় গরু ছাগল গেলে এগুলো লেজ তোলে দৌড় দেয়। কবরের মধ্যে যখন শাস্তি গরুজার বাড়ির আওয়াজ শুনে তখন এগুলো দৌড় দেয়। এরা কেন শুনে? যেহেতু এরা মোকাল্লেফ বিশ্বারা নয়, শরীয়তের বিধিবিধান এদের উপর আরোপিত নয়, আমাদের থেকে লুকায় রাখছেন এই কারণে, যেহেতু আমরা শরীয়তের মোকাল্লেফ মোকাল্লেফ বিশ্বারা, শরীয়তের বিধিবিধান আমাদের উপর আরোপিত। কিন্তু আমরা যেগুলো দেখি না এগুলো হায়াতুন নবী দেখেন। নবীজি এরশাদ করতেছেন যে এই দুই কবরের মধ্যে আযাব হচ্ছে, ওয়ামা ইউআযিবানে ফি কাবীরিন, যদি বা গুনাহগুলা কবিরা, কিন্তু এত মারাত্মক কবিরা গুনাহ নয়। নবীজি এরশাদ করেন বড় বড় গুনার কারণে এখানে আযাব হচ্ছে না। খুব খেয়াল করবেন, ওয়ামা ইউআযিবানে ফি কবিরিন, বড় বড় গুনার কারণে এখানে আযাব হচ্ছে না। তবে আযাব কিসের জন্য হচ্ছে? আল্লাহর নবীজি এরশাদ করেন ফাআম্মা আহাদুহুমা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, আল্লাহর নবীজি এরশাদ করেন এই দুই কবরবাসীর মধ্যে একজনের উপর যে আযাব হচ্ছে, ওই ব্যক্তি প্রস্রাব করার সময় সতর্ক করতো না, ডেকে বসতো না। আমাদের মাঝে অনেক মানুষ আছে বেহায়া মানুষ, যে কোনো জায়গায় বসে যায়, এই সতরের কাপড় উপরে উঠাই ফেলে। কারণ সতর মানে শুধু পায়খানা প্রস্রাবের জায়গায় সতর নয়। আমি বারবার বলে থাকি, পুরুষের জন্য একেবারে রান থেকে শুরু করে হাঁটু এটা সতরের অন্তর্ভুক্ত। হাঁটু, আমাদের হাঁটু যদি দেখা যায় এটা কবিরা গুনাহ। এই জন্য আমি বলবো আমার মুরব্বীরা যারা আছেন, আপনাদের সন্তানেরা, আমি দেখি রাস্তাঘাটে হাঁটার সময় হাফ প্যান্ট পরে হাঁটে, অনেক বড় ছেলে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, বালেক হয়ে গেছে, এখন এই ছেলে যদি এরকম চলে এই গুনাহ আপনাদেরকে ধরবে।
আপনারা এগুলো ছেলেদেরকে বলতে হবে যে হাঁটু দেখা যেতে পারবে না। হ্যাঁ, থ্রি কোয়ার্টার যেটা পরে এটা পরে হাঁটতে পারবে, এটা থ্রি কোয়ার্টার প্যান্ট পরলে হাঁটু ডেকে যায়, এটা দিয়ে পরতে পারবে। কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পর বারো বছর হয়ে গেছে ছেলে, এই ছেলে হাফ প্যান্ট পরতে পারবে না, থ্রি কোয়ার্টার প্যান্ট পরতে পারবে। একেবারে ছোট ছেলে হলে হাফ প্যান্ট পরলে কোনো সমস্যা নাই, কিন্তু হাঁটু সতরের অন্তর্ভুক্ত, এটা মনে রাখবেন। এই লোকটা সতর্ক করতো না, ভালো করে ডেকে বসতো না, মানুষের সামনে যে কোনো জায়গায় সে ইস্তিনজা করে বসতো। দেখেন, আর এদিকে ওয়াফি রেওয়ায়েতিলে মুসলিম, মুসলিম শরীফের আরেকটা রেওয়ায়েতের মধ্যে আসতেছে লা ইয়াস্তানজিহু মিনাল বাউল, সে ভালো করে পবিত্রতা অর্জন করতো না প্রস্রাব করার পর। আমাদের এখানে অনেক মানুষ আছে প্রস্রাব করছে, প্রস্রাব করা মাত্র উঠে গেছে। আপনি ভালো করে এটাতে পবিত্রতা অর্জন করতে হবে। আমি একবার আপনাদেরকে উদাহরণ দিয়ে দেখিয়েছিলাম যে মনে করেন একটা চিনির গ্লাস, কাঁচের গ্লাস, কাঁচের গ্লাসের মধ্যে আপনি যদি পানি নেন, পানিগুলো উপর করে ফেলে দেন, ফেলে দেওয়ার পর পানি সবগুলো পরে যায় নাই, আবার আপনি যদি এটাকে উপর করেন একটু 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 আইসা আইসা একটা একটা ফোঁটা পড়তে থাকে। তো আমাদেরও সেই রকম, আমাদের প্রস্রাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন করতে হবে। রসুল পাকের জমানার লোক দেখেন ভালো করে প্রস্রাব থেকে পবিত্র অর্জন না করার কারণে কবরের ভিতর শাস্তি হচ্ছে। আর প্রস্রাব করার সময় লজ্জা শরম রেখে নিজের হায়া রেখে বসতে হবে যে কোনো মানুষ দেখতেছে কিনা, বা আমি ভালো করে সতর ডেকে বসতে পারছি কিনা। যে কোথাও মনে করেন ইস্তিনজাখানা নাই, আপনি কোথাও রাস্তার পাশে বসতেছেন, তখন আপনাকে ভালো করে আপনাকে ডেকে বসতে হবে যাতে কোনো মানুষ আপনার সতর না দেখে। এদিকে খেয়াল রাখবেন। আমার নবীজি ইরশাদ করেন, একজন মানুষ সে প্রস্রাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন করতো না, প্রস্রাব করার সময় সে ভালো করে ডেকে বসতো না, এই কারণে তার উপর আযাব হচ্ছে। ওয়াল আখিরু, এটা আমাদের অনেকের মধ্যে আছে এই বদভ্যাস। দেখেন আল্লাহর নবীজি ইরশাদ করেন, ও আম্মাল আখিরু ফাকানা ইয়ামশি বিন নামিমা, বলতেছেন দ্বিতীয় জন হচ্ছে সে চুগলখোর ছিল, চুগলখোর। আমার নবীজি বলেন লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, চুগলখোর বেহেশতে যাবে না। একজনের কথা আরেকজনকে, আরেকজনের কথা আরেকজনকে লাগিয়ে মাঝখানে ঝগড়া লাগিয়ে দেয়, এরকম অভ্যস্ত মানুষ অনেক আছে। এই সমস্ত মানুষগুলো সমাজের মধ্যে ব্যাধি, এগুলো ক্যান্সার, এগুলো মারাত্মক, এগুলোর কারণে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় চুগলখোরদের কারণে। আমার নবীজি বলেন দ্বিতীয় ব্যক্তি হচ্ছে চুগলখুরি করত, সে একজন আরেকজনের একজনের কথা আরেকজনকে লাগিয়ে মাঝখানে ঝগড়া লাগিয়ে লাগিয়ে চলতো, এই কারণে তার মধ্যে শাস্তি হচ্ছে। তখন সুম্মা, যেহেতু দয়াল নবী, দয়াল নবী সুম্মা আখাজা জরিদাতান রতবাতান, আমার নবীজি একটু খেজুর গাছের তাজা ডাল ভেঙলেন, তাজা ডাল খেজুর গাছের তাজা ডাল ভেঙে ফাঁসাক্কাহু বিনিসফাইন, এটাকে একটা ডালকে দু টুকরা করলেন, দু টুকরা করে সুম্মা গারাজা, তারপর নবীজি একটা ডাল গেড়ে দিলেন, সুম্মা গারাজা বেকুল্লি কবরিন ওয়াহেদাতান, এক কবরে এক ডাল আরেক কবরে আরেক ডাল গেড়ে দিলেন। গেড়ে দেওয়ার পর সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, কালু লিমা সানাতা হাজা ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই কাজটা আপনি কেন করলেন? আমার নবীজি ইরশাদ করলেন, লা আল্লাহু আন ইউখাফফাফা আনহুমা মা লাম ইয়াইবাসা, যতক্ষণ পর্যন্ত ওই খেজুরের ডাল তাজা থাকবে এগুলো জিকির করবে, এগুলোর কারণে তাদের আযাব হালকা হবে।
দেখেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। এই পর্ব আরো সামনের দিকে আমাকে এগুতে হবে। আগামীতে যেহেতু হাসরের কত আলোচনা রয়ে গেছে, কবরের আরো কত আলোচনা আছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এগুলো শুনে আমাদেরকে আল্লাহর ভয়, কবরের ভয়, মৃত্যুর ভয় অন্তরে জাগৃত করে সৎ পথে চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।